কিন্তু আমরা বুঝাবো না বুঝার ভান ধরি। বন্ধুরা রে আমার, আমার মুরব্বী বাবারা, সোনার যুবকের দলেরা ভালো করে শুই না নাও। আজকে আমল শুই না রে ভাই, ঘরের ভিতর শান্তি নাই, ঘরের ভিতর বরকত নাই, সংসারের ভিতর আয় নাই। আমি আজকে এমন একটা আমল দিয়ে যাবো, এই আমলটা যদি ঘরের ভিতর চালু করতে পারো, খোদার কসম ওই ঘরের ভিতর কোনো দ্বন্দ্ব থাকবে না, ওই ঘরের ভিতর কোনো অশান্তি থাকবে না, ওই ঘরের ভিতর কোনো মারামারি কাটাকাটি থাকবে না, ওই ঘরের ভিতর আমার আল্লাহ শান্তি রহমত বরকত দিয়ে ভরপুর করে দিব। দেওয়ার মালিক কে? আরেকটু জোরে কোন। আল্লাহ দিবে। আমি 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 আপনাদেরকে দলিল দিয়া এই কোরআন থেকে বুঝায় যাব। শুনতে রাজি আছেন? হ্যাঁ, যেই স্বামী স্ত্রীর ভিতর গুতাগুতি আছে, আগে আগে হাসো, বোঝো লাগবো না। আগেকার সময় মুরব্বীরা বউ করে মারতে মারতে উঠোনে শোয়া ফেলাইছে, তাহলে মহিলারা কথা কওয়ার সাহস পায় নাই। আর এখনকার মহিলা করে একটা ধমক দিলে কয় কি, এই তুমি কি আমাকে ধমক দিচ্ছ? ওর পাওয়ার কি? তুমি যদি আমাকে ধমক দাও তোমার গলাটা ধরে রক ছিঁড়ে ফেলাবো। আগেকার মহিলা করে মারলে ওরা কাউরে কয়টা সাহস পায় নাই। আর এখনকার পুরুষ পোলাপান স্বামী হয় বউয়ের হাতে মার খায় চুপ করে ঘুমা থাকে। রাত বাজে ভাই বারোটা, এই যদি তোমরা দশটার সময় তুলে দিতে কি যে করে আলাইতাম। আচ্ছা যাওয়া বের হয়ে গেছে নাকি? হয়েছে দেখবনি কতক্ষণ তোমার বাটামে কুলায়। হ্যাঁ ভাই, পিছনে বাইরে কই? কই পিছনে বাইরে আছে নাকি? খালি এরাই আওয়াজ দিতেছে, পিছনে গুলো চিন্তা করতেছে গলা ওরাই নষ্ট করুক না, আমরা বাচ্চা বইয়ের খাতে হাঁটাবো। বাবা আজকে সময় সবার দিতে হবে, কি মুরব্বী ঠিক আছে নি? বন্ধুরা রে আমার, আমার সোনার যুবকের দলেরা ভালো করে শুই না, ভালো করে শুই না। আমার আল্লাহ বান্দারে কত ভালোবাসে রে ভাই, এই মানুষকে আল্লাহ ভালোবাসে দুনিয়াতে পাঠাইছে। আজকে আমরা আল্লাহর ইবাদত করি না, আমরা আল্লাহর গুণগান গাইতে পারি না, আল্লাহর শুকরিয়া আদায় না করলে আমার আল্লাহ খুশি হয় না, বেজার হয়। আল্লাহর নিয়ামত পাওয়ার পরে যদি শুকরিয়া আদায় করতে পারো রে ভাই, আমি ফতোয়া দিয়ে গেলাম, ভালো করে শুনে নাও, তোমার ঘরের ভিতর অভাব থাকবে না। আল্লাহ কয় যার যত ধনত্ব আছে, যার যত সম্পদ আছে, সে যত বেশি শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহর তত বেশি সম্পদ বাড়াইয়া দেব।
সম্পদ যদি কমাইতে চাও কোনো কিছু করা লাগবে না, সম্পদ কমাইতে চাইলে আল্লাহর শুকরিয়া আদায় বন্ধ করে দাও, সম্পদ কমে যাবে। এটা হাদিসের ভিতরে আছে। এই কথা কোন হুজুর কয় না। এগুলো জানা দরকার আছে না নাই? আজকে আমরা মনে করি দান করলে ফুরা যায়, যাকাত দিলে ফুরা যায়, কথা কোন না গিয়া? আমরা কিন্তু ভালো করেই বুঝি। আবার কিছু সিটারি মানুষ আছে, ওরা যাকাত দেয় আর কিছু দেয় না, দুইশো টাকা দেড়শো টাকা দেয় লুঙ্গি কিনে দেয়, আছে না নাই? আবার তারপরে হেঁটে দিব এই তিনটা গ্রামে অমন দানবীর যাকাত দিবে, যাদের যাদের শাড়ির প্রয়োজন সিরিয়াল ধরো। খাই চা দিলাম, নইলে আর ঘুষে দরকার, ও চা পাঠাবা ভাইকে দেওয়া দরকার, কথা কোন ঠিক কিনা? ওই বদমাইশ, জাকাত যদি তুই শাড়ি দেস, ওই শাড়ি আগে তোর বউরে পরা, তুমি হিরা পারো না, ওর বউরে ওর মায়েরও পরাইতে পারে না, হেঁটে দিয়ে দেয় ওই আর এক মহিলাকে, আছে না নাই? ও নিজে পরে এক হাজার বারোশো টাকা দেবে লুঙ্গি, আর ও জাকাত দেয় দেড়শো টাকা দেবে লুঙ্গি। বদমাইশি করে জাকাত না না রাগ করতেছেন? এগুলো সমাজে বলার দরকার আছে নাই? কার কাছে ভালো লাগবে কার কাছে লাগবে না ওটা দেখার টাইম নাই। আমার নবী বলছে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোর মা বাবা তোমার জন্য জাহান্নাম। সমাজের ভিতরে এমন সন্তান আছে ও বাপ মায়ের ভাত দেয় না। এই যুবক, যতগুলো আসছো যত ঠিক ঠিক করো, আজকের মা বিয়ে ওয়াদা দিতে হবে আমার সামনে, আমার কাছে ওয়াদা দিতে হবে। যাদের মা বাবা বাচ্চা আছে মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। আমার মতো হুজুরের মনে কষ্ট দাও তাতে কোনো দুঃখ নাই, আমার গালি দাও তাতে কোনো দুঃখ নাই, তুমি হাজার মানুষের সাথে তুমি যত বিরোধিতা করো তাতে কোনো দুঃখ নাই, তোমার মার সাথে যদি তুমি বিরোধিতা করো, ভালো করে শুনে নাও, হাজার মানুষের তোমার গালি দিল কষ্ট দিল, হাজার মানুষের সাথে যদি অন্যায় করো আল্লাহ মাফ করতে পারে, কিন্তু মা বাবার সাথে যদি অন্যায় করো এটা আল্লাহ কোনোদিনও মাফ করবে না। তাহলে মার মনে কি কষ্ট দেওয়া যাবে? জোরে কোন। আর আমাদের সমাজের বর্তমান সমাজের পোলাপান হয়েছে কি, এই বাপ মা বাচ্চা থাকতে ভাত দেয় না, মরে গেলে সারা গ্রামের মানুষকে দাওয়াত দিয়ে গরু জবাই করে খাওয়ায়। আছে না নাই? এই না, আমি ওয়াজ করতেছি, ভয় পেয়েছে কাক না কি করতেছি। সমাজের মোল্লারা এই ফতোয়া দেয় না, সমাজের মোল্লারাই দাওয়াত করে ঢুক করে করে খায়া দোয়া করে, একটা মোল্লা ফতোয়া দেয় না যে আব্দুর রহিম ভাই এই তিনটা গ্রামে এত সুন্দর একটা আয়োজন করছাও, তোমার মা বাবার জন্য গরু জবাই করছাও, জানতে চাই তোমার মা বাপ বাচ্চা থাকতে ভাত দিছাও নাকি কম? যে সন্তান বাপ মা বাচ্চা থাকতে ভাত দিবে না ওর অনুষ্ঠানের দরকার নাই, ওর অনুষ্ঠান খাওয়া যাবে না, যেটা খাবে চাপাই যাবে, ঘুষে দরকার।
রাগ করতেছেন মনে হয় ভাই, আমার কথা রাগ করেন না ভাই। এখন যদি কেউ বাপ মায়ের ভাত দিতে পারেন না, বাপ মায়ের কষ্ট দেন, যদি এরকম কোনো সন্তান থাকেন, আমাকে যতই ভালোবাসেন আপনি উঠে বাচ্চা ঘুমান না, আপনি ওয়াজ শোনার দরকার নাই। আর যদি কষ্ট দিয়ে থাকেন, আজকের মাহফিলে তওবা করবেন। আজকে এই মাহফিল থেকে যা বাড়িতে দেয়া অনেক মোল্লা ফতুয়া দেয় কদম বসি করা যাবে না, শিরক। আরে কদম বসি কিসের? এই বদমাইশ, কিসের কদম বসি? আমি ফতুয়া দিলাম, তুমি বাড়ি যা তোমার বাপ মায়ের এই যে জিভটা ঠোঁটটা মায়ের কদমে লাগায় যদি চুমা দিতে পারো, মায়ের যদি হাসাইতে পারো, আমি বলে দিলাম, ফতুয়া দিলাম, মক্কা মদিনায় চুমা দিলে যেই সব, তোমার মা বাবার পায়ে চুমা দিলে সেই সব। কষ্ট পেতেছে? একটু আমি কি একটু সময় পাবনি ভাই? তাহলে একটু চলবে? আসলে বলে চলবো। বন্ধুরা রে আমার, এইবার মা বাবা কি দামি জিনিস ভালো করে শুনে নাও। আমার রহমাতাল লিল আলামিন নবীর বিটি খাতুনে জান্নাত মা ফাতিমা স্বামীর সাথে মধুর আলাপ করে। এমন একটা জায়গায় আমার নবী বিয়ে দিছে, সেই জায়গাটাই বিয়ে দিছে, সেই ছেলেটার সাথে বিয়ে দিছে। ওই ছেলেটা ছিল সমাজের ভিতর গরিব, কথা কন ঠিক কিনা? আরে বড় বড় ধনাঢ্য ব্যক্তিরা ফাতিমার বিয়া করতে চায়, কিতাবের ভিতর উল্লেখ করা হয় চারশো উট গিফট করতে চায়, তারপর আমার নবী বিয়ে দেয় নাই। এমন একটা জায়গায় বিয়া দিছে গো, সেই জায়গাটায় এক বেলা খাইলে আর এক বেলায় খাওয়ান নাই, কতক্ষণ ঠিক কিনা? তারপরও খাতুনে জান্নাত মা ফাতিমা স্বামীর নামে কোনোদিন বাবার কাছে বিচার দেয় নাই, কতক্ষণ ঠিক কিনা? যাও আমার গুলি যাও গা। শোনো, এবার ঈদে কিন্তু আমাকে নতুন জামা দিবা, তুমি কি জামা বোঝো আমি যাব। আমার মগা সাথে করে মার্কেটে নিয়ে গেছে, মগা মার্কেটে নিয়ে গেছে, মগা কার কেউ আদর করে না। দোকানদার বাইরে কয়, ভাবি আসেন, এই ভাবিরে চেয়ার দাও, ফ্যান দাও, ভাবিরে চা দাও, আর দুই দিন পরে তুমি ভাবিরে হুইলের দাও। এই মগি তো আর বোঝে না, দোকানদার তো পাইছে আজকে মাল, বারোশো টাকা দামের শাড়ি বাই করে কয়, ভাবি, এই ভাবিকে একটা ভালো শাড়ি দেওয়া লাগবে, আজকে দোকানের ভিতর সবচেয়ে সেরাটা এটা দাও, ভাবি আপনার জন্য এই শাড়িটা আমি রাখবো। এই ভাবির কাছে লাভ করার দরকার নাই, অনেক কষ্ট করেছে। ভাবি এটার দাম মাত্র পনেরো হাজার টাকা।
আমরা বিক্রি করি আঠারো হাজার, আপনার জন্য পনেরো হাজার। আমি ভাবি একটা মুসকি হাসি দেখো, দেখছি স্বামী টুকা দেখো কি, আমি এসে তিন হাজার টাকা কমে গেছে। স্বামী তো শুয়ে কামড় দিয়ে বসে রয়েছে, কি রে মগা তার বুঝতেছে। আর মগি বাগি না ভাইয়া আর একটু কম নেওয়া লাগবে। কত? তার পাঁচশো টাকা কম নিতেই হবে। মগা করে বসে রয়েছে। না, এটা বলার দরকার আছে না নাই? বর্তমান সময়ে যতগুলো প্রোগ্রাম করি আমি, মা বোনদের প্যান্ডেলে জায়গা দিতে পারি না। ইউটিউবে দেখেন, আপনারা ভিডিওতে শুনেন, মা বোনদের প্যান্ডেলে জায়গা হয় না, মানে ওরা প্যান্ডেল ভরিয়ে ফেলাইবো, ওয়াজ শুনে তামা তামা করবো, কিন্তু এই ওয়াজ জীবনে ওরা বাড়তি নেয় না। এই জন্য আমার এই কথাগুলো বলার দরকার। কথা ঠিক কিনা বন্ধুরা রে আমার? আরে খাতুনে জান্নাত মা ফাতিমার ঘরে খাউন নাই রে, আমার গাই বন্ধুরা, খাতুনে জান্নাত মা ফাতিমার দুইটা সন্তান ইমাম হাসান হুসাইন চোখের পানি বানায় কান্দার কয়, মা গো ও মা, পেটের ক্ষুধা সইতে পারি না, খাউন দাও। আল্লাহু আকবার কর। কি হইছে? না, ওয়াজ করতেছি এদিকে। ফাতিমা বলতেছে স্বামীর কাছে, ওই যখন কি হয়েছে ওয়াজ বোঝে না। এ ভাই তাহলে আর ওয়াজ করলাম না, থাক ঘরের কাজ আবার বসেন। ওটা কি ইমাম সাহেব আসেন, ইমাম এখন একটু ভাব নিব না। ইমাম সাহেবরা ভালোবাসেন, সমাজের ভিতর সবচাইতে অবহেলিত দেখি একমাত্র ইমামরাই। এই ইমাম যদি দেখছি তো বড় জামা পরছে, ইমাম সাহেব লম্বা জামা বানাইলে, লম্বা জামা পরলে কয় কি এই জন্য কাপড়ের দাম বাড়ছে। আবার ছোট যদি পাঞ্জাবি বানায় কয় কি টেডি হুজুর, জোরে হাঁটলি কয় কি দাঁত পাইছে, আস্তে হাঁটলি কয় কি কয় কি এত খাওয়া খাইছে পরের বাড়ি খাইছে। দোষ আছে না ভাই? সারা জীবন করলি রে তুই যাই বললা রে ঘৃণা, মরার পরে কাজে লাগবে একবারও ভাবলি না। এই মোল্লা না তাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না তাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা রে সারা তোকে কবর দিব না, এই মোল্লা রে সারা তোকে দাফন দিব না। তোর মা বাবা সেইদিন যাইব এই দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে মোল্লাদেরই ধারে।
ওই আর উপায় নাই। এই বদমাইশ নিজের বাপের জানাজায় নিজে যা সিটারি করে, বাপের জানাজায় দাঁড়াইছে, ও তো কিচ্ছু জানে না। ইমাম সাহেব জানাজা পড়াইবো, ও যায় পিছনে দাঁড়াইছে, কিচ্ছুই জানে না। আচ্ছা আপনারা করতো নিজের বাপের জানাজা নিজে ফাঁকি দিল না, না আমি তো যদি কোন হুজুর মিছা কথা করতেছেন তাহলে এখানে একজনকে দাঁড় করাবো কি? ঠিক আছে? আচ্ছা ভাই, জানতে তো হবে নাকি বল? দেখেন আমরা কেমন সন্তান, নিজের বাপের জানাজা যদি আমি নিজে ফাঁকি দিই, এর সাথে আর দুঃখ কি থাকতে পারে বলেন তো? আবার এই জীবনে নামাজে যায় নাই, এজন্য বাপ মায়ের উচিত সন্তানকে দিনের শিক্ষা দেওয়া। আর কিছু হোক বা না হোক সকালে বক্তব্যে পাঠাতে হবে। এটা তো আমরা পাঠাই নেই। সন্তান কিচ্ছু জানে না, বাপের জানাজায় যায় কিচ্ছু জানে না, ও ওই যে মূর্তির মধ্যে দাঁড়াইছে। আমার বাপ মরে গেলে তিন দিন কবরস্থানে পানি দিবে যাবে, তিন দিন ভালোই নামাজ পড়ে। দেখবেন ওই তিন দিন হাই ওর মশান কি মসজিদে আগে ভাগে এসে সূরা পড়তেছে। ইমাম সাহেব চিন্তা করে কি রে ও কোন সূরা পড়ে? ইমাম সাহেব চিন্তা করে এত তারাবি পড়াইলাম রোজার মাসে পুরো কোরআন শরীফ করে তামা তামা করে এলাম, এত কষ্ট হয় নাই, ভাই কোন সূরা পড়ে এটা জানার দরকার। ইমাম সাহেব সাহস করে একদিন দুই দিন তিন দিন পরে কয় কি ভাই একটা কথা কইবে চাই। কয় কি? কয় আপনি যে এইভাবে করে কি পড়েন? কয় কি সূরা পড়ি। কয় কোন সূরা পড়েন? কয় কি সূরা জানলে খালি মুখ ধরাই। এই এরকম বদমাইশ আছে না নাই? এই ভাই আপনারা আমাদের রাগ করতেছেন ভাই, খালি ওয়াজ করলে হবে না, মাঝে মাঝে ওয়াজ করতে হবে, কথা কন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, খাতুনে জান্নাত মা ফাতিমা ডাকে দিয়া কই সবই গো, ওইখানে কি ঘটনা ঘটে গেছে? আমার দুলাভাই পাগল হইছে নাকি? আবার ওই দিক তাকায়। ফাতিমা বলছে রে কি রে কি জ্বালাই ফেলাম, এটা তো আমরা ওয়াজই বুঝবো না দেখছি। এ ভাই আপনার কি আমার ভাষা বুঝতেছেন? আমি ইন্ডিয়াতে যাওয়া আজকে তামা তামা করলাম, খালি একমাত্র জয়পুরহাটে যাই আমি বিপদে পড়ে গেলাম। মানে ওরা যে আমার কি কয় তাও বুঝি না, আবার আমি যে কি কই ওরা মানে তাও বোঝে। এমন একটা বিপদে পড়ছিলাম। আপনার কি আমার ভাষা বুঝতেছেন ভাই? না সত্য সত্যি বুঝতেছেন? এখনো বলে আমার কোন দিকে আসে? আল্লাহ আকবার। এই এই রাত বারোটার সময় মানুষ আসে, এটা কোন দুঃখে আসে? এখন আমি শেষ করে দিব রে ভাই। আপনি তো এই করেন কে? এ হেঁটে উঠতেছে মানে কও আমি বুঝি না। হুজুর খালি এদিকে চার হয়েছে, চারোদিকে নজর আছে।
কি ভাই ঠিক আছে নি? আরে খাতুনে জান্নাত মা ফাতিমা ডাক দিয়া কই স্বামী গো, আমার দুলাভাই এরকম পাগলামি করে কে, কারণটা কি? বলে কি হয়েছে একটু যান খবর নিয়ে দেখেন। এইবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পা পা করে হাইটা এইবার ওসমান জিন্নুরাইনের পিছনে দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার। আরে ওসমান জিন্নুরাইনের পিছনে দাঁড়ায়া আলী শুনতে পারে রে ভাই, ওসমান জিন্নুরাইন এরকম করতেছে, একত্রিশ বত্রিশ তেত্রিশ ছয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ, ভাই ডিস্টার্ব করুন আরো, চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চল্লিশ এরকম ভাবে গুনতেছে। আল্লাহু আকবার কম। আমার নবী যখন মসজিদে চইলা যায়, মসজিদে প্রবেশ করেছে রে ভাই, এমন সময় উসমান জিন্নুরাইন গণনা বন্ধ করে দিছে। আল্লাহু আকবার। এইবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, ও ভাই উসমান, এই মুহূর্তে তুমি কি গণনা করলে, কারণটা কি? বলে আমি কি গণনা করেছি জানো নি? আমার রহমাতাল লিল আলামিন নবী মসজিদে যায়, আমার কাছে এত মজা লাগেছে রে, আমার নবী যতগুলো কদম ফালাইছে আমি ওসমান জিন্নুরাইন ততগুলো কদম গণনা করলাম। আমার নবী কদম ফালাইছে যত, আমি ওসমান জিন্নুরাইন মানুষকে দাওয়াত দিয়া খাওয়াবো তত। আজ আমরা একটু মসজিদ দূরে হলে মসজিদে যাই না, আসলে নাই? আবার বাড়ির কাছে যাদের মসজিদ হেরা আরো যায়। হাদিসের ভিতরে আসছে, এক সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো অনেক কষ্ট হয়, দূরে থেকে আসতে হয়। আমার নবীকে দূরে থেকে আসতে হয়, কি কও? আমি যদি আপনি অনুমতি দিতেন তাহলে আমি মসজিদে নববীর পাশে একটা কামরা তুলতাম, এখানেই থাকতাম, পাঁচ ওয়াক্ত নামাজ আমি জামাতের সাথে পড়তাম। আমার নবী কয়, যেখান থেকে আসছো ওইখান থেকে তোমার আসতে হবে। বলে হুজুর আমার আসতে খুব কষ্ট হয়। বলে যত দূর থেকে তুমি আসো, যত কদম ফালাইবে তত বেশি তোমার সওয়াব। এবার মসজিদের সাথে যার বাড়ি, হ্যাঁ কি আর শান্তি আছে? এটা হুজুর তাহলে আমার কি হলো? আমার তো এইখান থেকে এলে। আমার নবী কয় তোমার একটা কায়দা আছে। বলে কি কায়দা? বলে এখান থেকে এখানে আসবে, কিন্তু কদম ফালাইবে ছোট ছোট করে। সুবহানাল্লাহ না কি? সব নেওয়ার দরকার আছে না নাই? আর আমাদের কিন্তু সব নিবে যায়, কোন ওয়াক্তে নামাজে যায় না, শুক্রবারে যায়, হেই ইমাম সাহেব নামাজ পড়ায়, আল্লাহ আকবার, দুই রাকাত নামাজে ইমাম সাহেব ডান দিকে সালাম ফিরে শেষের দিক মানে বাম দিকে যাই নাই, পিছনে এক কাতার খালি। কথা বল না কে আছে না নাই? বন্ধুরা রে আমার, ওসমান জিন্নুরাইন কই বাইরে ভাই, আমার নবী কদম ফালাইছে যত, আমি মানুষ খাওয়াবো তত। এই ঘটনা শুনা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খাতুনে জান্নাত মা ফাতিমার সামনে দাঁড়াইছে। আল্লাহু আকবার। আরে খাতুনে জান্নাত মা ফাতিমা ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী গো, কারণটা কি, কি হয়েছে? এইবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, ফাতিমা, তোমার দুলাভাই এত গুণাঢ্য ব্যক্তি, এত দানবীর, রহমাতাল লিল আলামিন নবী মসজিদে যায় নামাজে কদম ফালাইছে যত, তোমার দুলাভাই মানুষকে দাওয়াত দিয়ে খাওয়াইবো তত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ফাতিমা কাঁদতেছে, আমি না, এটা আরেকটা। ফাতিমা কান্দে আর কয়, স্বামী গো, আমার দুলাভাই রে আমার আল্লাহ এত সম্পদ দিছে গো, আমার দুলাভাই আত্মা বইরা দান করে, আত্মা বইরা খাওয়াই, কথা কোন ঠিক কিনা? আল্লাহ যদি আমারে সম্পদ দিত আমিও দান করতাম, খাওয়াইতাম। ও স্বামী গো, আমার দুলাভাই দাওয়াত দিয়ে খাওয়াইবো হাজার হাজার মানুষ, কিন্তু আমি একটা মানুষের দাওয়াত দিয়ে খাওয়াইতে চাই। আল্লাহু আকবার। আলীকে কি কত তোমার মাথা ঠিক আছে? পোলাপান খাইবার পারতেছে না, তুমি নাই, আমার পেটে খাওয়ান নাই, আর তুমি একজনকে দাওয়াত দিবা। কাহিনী আছে। বলে কি কাহিনী? বলে আমার দুলাভাই হাজার হাজার মানুষকে দাওয়াত দিব, হাজার হাজার মানুষের ভিতর একজনের যদি একটু কম হয় সে দুর্নাম করতে করতে বাড়ি যাব, আর আমি একজনকে দাওয়াত দিব, তাকে যদি খাইতে দিতে পারি আলহামদুলিল্লাহ, না দিলেও কোনো দুর্নাম হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। কারে কারে কারে? বলে এটা হলো রহমাতাল লিল আলামিন নবীরে দাওয়াত দেব, আমার নবীরে দাওয়াত দিয়ে আটটা করে খাওয়াইতে চাই। আলী কয় না, এটা কি সম্ভব? আমার ঘরে কিচ্ছু নাই, কেমনে দাওয়াত দেবো, কি খাওয়াবো? এবার ফাতিমা বলতেছে আপনি দাওয়াত দেন, কারণ আমি দাওয়াত দেব রহমাতাল লিল আলামিন নবীরে, নবী আসবে আমার বাড়িতে, আমি যদি খাইতে দিতে পারি আলহামদুলিল্লাহ, না দিতে পারলে আমার বাপ যাবে আমার বাড়ি থেকে। মেয়ের বাড়ি থেকে বাপ যদি খাইতে না পারে রাস্তায় যায় মেয়ের নামে দুর্নাম করতে পারবে না। কি মুরব্বী, কথা ঠিক আছে? এর পিছনে ভাইরা রাগ করছে মনে হয়, বারোটা বাজলে কিন্তু শেষ। আল্লাহ আকবার কোন। এইবারে খাতুনে জান্নাত মা ফাতিমা কই, স্বামী গো, ও স্বামী, চলেন যাই রহমাতাল লিল আলামিন নবীরে দাওয়াত দিতে চাই। আল্লাহু আকবার কোন। আল্লাহ সবাই যাই নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। এইবার রওনা দিছে।
স্বামী স্ত্রী, লম্বা একটা ঘটনা আমি সংক্ষিপ্ত করে মূল পয়েন্টটা দিয়ে যাই। স্বামী স্ত্রী দুইজন হাইটে যাইতেছে, আর আলী রাদিয়াল্লাহু আনহু বলতেছে, ফাতিমা নবীরে দাওয়াত দেব, কি খাইতে দেব না? কয় চলেন দাওয়াত দেব রহমাতাল লিল আলামিন নবীরে। নবী তো সাধারণ নবী না, এটা হলো রহমতের নবী। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী কোন সাধারণ নবী না, আমার নবী গজবের নবী না, আমার নবী হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চলেন এইবার স্বামী স্ত্রী দুজন যায়া আমার নবীর দরবারে দাঁড়াইছে। আল্লাহু আকবার। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? বলেন ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আমার নবীর দরবারে যাইয়া স্বামী স্ত্রী দুজন যখন দাঁড়াইছে রে ভাই, আমার নবী এইবার আলীর দিকে তাকায় একটা মুস্কি হাসি দিছে। আল্লাহ কয়ে জিবরাইল, ও জিবরাইল, যাও যাও যাও, আমার বন্ধু নবীরে জানাইয়া দাও, এই মুহূর্তে ফাতিমা এবং হযরত আলী দাওয়াত দিতে আইছে গো। আমার নবী একা যাইতে পারবে না, এই মুহূর্তে দাওয়াতে আমার নবী যদি যাইতে পারে তার পুরা টিম নিয়ে যাইতে হবে, কাফেলা নিয়ে যাইতে হবে। আল্লাহু আকবার। আমার নবী একটা মুস্কি হাসি দিয়া কয়, আলী রে, কি বলতে চাও? আলীটা আবার কেমন আলী জানেননি? তার ব্যাপারে আমার নবী বলছে, সহিহ হাদিস, নির্বাচিত হাদিস। আমার নবী বলছে, এই আলীটাকে, এ আমার মুরব্বী বাবারা ভালো করে শুনে নাও, হাদিসের ভিতর উল্লেখ করা হয়, আমার নবী বলছে, আমার আলী হইল সাধারণ আলী না, আনা মাদিনাতুল ইলমি আলিকুন বাবুহা, আমি হইলাম ইলমের শহর, আর সেই শহরের মেইন দরজায় আমার আলী। জোর জোর কন্যা সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে কয়, আলী রে, ও আলী, কি বলতে চাও? আলী কয়, ফাতিমারে টুকা দিয়ে বলছে, কও তুমি কও। ফাতিমা কানে কানে কয়, এই কি কর, আমার বাপে আমি দাওয়াত দিলে কেমন হয়, তাই না? আপনি সাথে আছেন, আপনিই দেন। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার আলী কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমার বাড়িতে আপনার আগামীকাল জুমার নামাজের পরে দাওয়াত। আল্লাহু আকবার কর। আমার নবী একটা মুস্কি হাসি দিয়ে কয়, আলী রে, তোমার বাড়িতে আমার দাওয়াত, আমার আলীর বাড়ি আমি দাওয়াতে যাব, একা যাইতে পারবো না, আমার পুরা কাফেলা নিয়ে যাব। আল্লাহু আকবার। এবার কি জ্বালা বাড়লো না কমলো? আলী জ্বালা বাড়ছে না কমছে? আরে কি দিয়ানি ভাই রে জ্বালা, ও জ্বালা রে, জ্বালা কি দিয়া দিবাই। এইবার আলী রাগ দিয়ে কি করবে? এখন কি করবে? ফাতিমা কয় ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার। ধৈর্য ধরেন, ধৈর্যশীলদের সাথে আছে কে? আর একটু জোরে বলেন, আছে কে? বলতেছে আপনি টেনশন করবেন না, আমার বাপ কোনো সাধারণ বাবা না। আপনি জানেন আমার বাপটা আমারে বিয়ে দিছে, কেমন বাড়ি দিছে এটা আমার বাপ ভালো করেই জানে। কথা ঠিক কিনা? সে একা যাবে নাকি কয়জন নিয়ে যাবে সে ভালো করেই জানে ফাতিমার বাড়িতে কি আছে। কথা ঠিক কিনা? দাওয়াত দেওয়ার কাম আপনি দাওয়াত দিচ্ছেন, চলেন যাই, আর টেনশন নাই, আল্লাহ ব্যবস্থা করবে। রিজিকের মালিক কে? ওয়াল্লাহু খায়রুর রাজিকিন। রিজিকের মালিক কে? আপনি আর টেনশন করেন না, চলেন ধৈর্য ধরেন। ভাই আপনারা কি আজকে শুনবেন? সবাই শুনবেন? কারা কারা শুনবেন না একটু হাত তুলে দেখান। সবাই শুনবেন? রাজি? আল্লাহ এই নেক বাপের নেক বেটা যারা হয়েছে রাজি, আল্লাহ তুমি তাদের প্রতি থাকো খুশি, আল্লাহ সবাইকে তুমি করে জান্নাতবাসী, সবাই কোন আমিন। আমি এই আলোচনার শুরুতে আজকে আমি আপনাদেরকে একটা দাওয়াতের ইনভাইট করি, সেটা হলো এই মসজিদটা আপনারা করছেন, এই মসজিদের জন্য কোন ব্যক্তি আছেন যে হুজুর আজকের আলোচনা শুনতেছি, কোরআন নিয়ে কথা, কত সুন্দর মজা, এই কোরআনের ভিতর আর কিছু থাকবেন না, থাক তিরিশ পারা কোরআন আছে না নাই? মুসা নবীর দেওয়া হয়েছিল একটা কিতাব, যে কিতাবের ভিতর ছিল এক হাজার পারা, এক হাজার সূরা, আর আমাদেরকে দিয়েছে মাত্র ত্রিশটা পারা। কথা বলেন ঠিক কিনা? এই ত্রিশ পারা ত্রিশ জন নেক বান্দাদেরকে আমি চাই, যারা খাঁটি নবীর প্রেমিক, খাঁটি ইসলামের সৈনিক, যারা হলো নেক বাপের নেক বেটা। এমন কে আছেন যে হুজুর এই মাহফিলের জন্য আমি পাঁচটা হাজার টাকা দশটা হাজার টাকা এই মসজিদে দান করবো? মাম্মানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। যারা দুনিয়ার বুকে একটা মসজিদ আবাদ করে, মসজিদ নির্মাণ করে, আমার আল্লাহ তাদের জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা তৈরি করে। এমন কোন ব্যক্তি আছেন এই মসজিদের জন্য পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার যে যা পারেন? প্রথম নম্বর পাড়ার জন্য কে আছেন? খুব তাড়াতাড়ি প্রথম নম্বর পাড়া ভাই। হ্যাঁ,
রেজাউল করিম এক হাজার।
শোনো শোনো জগৎবাসী, শোনো ভালো লাগলো আপনাদের রাজ মাহফিল আয়োজন। এই মাহফিলের সভাপতি যিনি মোশাররফ হোসেন জুয়েল ভাই, আরো আছে ডাইন, আর ঘুমাইছে নাকি দেখতেছি নাকি আরো আছে ডাইনে বামে দেখছেন গো সবাই, আরো আছে যুবক ভাইরা হাতে মোবাইল ফোন। ভালো লাগলো আপনাদের আজ মাহফিল আয়োজন। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আমার রেজাউল করিম রেজা ভাই, আল্লাহ তার জন্য একটা দরখাস্ত জানাই, বাপের বেটা করছে একটা কাম, আল্লাহ দান করছে নগদে এক হাজার টাকা, আল্লাহ জীবনে করোনা পকেট ফাঁকা, আল্লাহ ঘুরে দাও বাকির চাকা, আল্লাহ সানে বলে বরকত দিয়ে দাও, আল্লাহ যেই নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দাও। ও মাবুদ গো, আত্মীয় স্বজন যারা কবরে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। আমার ভাইজানের জন্য আল্লাহ জান্নাতের ভিতরে একটা বালাখানা সাজায় দাও। সবাই কোনায় আমিন।